নমস্কার, আমি মুন্নি। শুরু করছি আজকের DIGI10। প্রত্যেক দিন প্রতি মুহূর্তে হাজার হাজার ঘটনা ঘটে চলেছে আমাদের চারপাশে। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ 10টি খবর নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। চলুন দেখে নেওয়া যাক 10 খবরের ঝলক।
পাক অধিকৃত কাশ্মীর ভারতের কাছে ঠিক চলে আসবে, তার জন্য কোনো রকম আগ্রাসন পদক্ষেপ নেওয়া বা যুদ্ধের দরকার নেই। অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি। মরক্কো সফরে কাশ্মীর নিয়ে বক্তব্য রাখার সময় পাকিস্তানের উপর বিস্ফোরক প্রতিরক্ষা মন্ত্রী।
সংঘাতে জড়াচ্ছে আফগানিস্তান আমেরিকা, জোর করে আমাদের ঘাঁটি কেড়ে নিতে চাইছে। কোনোভাবেই আফগানিস্তানের এক ইঞ্চি মাটিও ছাড়ব না, ট্রাম্পের উপর তোপ দেখে সাফ জানালো তালিবান সরকার।
ডিএ মামলায় শীর্ষ আদালতে নিজেদের চূড়ান্ত হলফনামা লিখিত আকারে জমা দিল রাজ্য। আজ সোমবার রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বল লিখিত হলফনামা পেশ করেন আদালতে। এদিন ফের কপিল সিব্বল দাবি করে জানিয়েছেন, ডিএ সরকারি কর্মীদের মৌলিক অধিকার নয়। এক সপ্তাহ পর এই মামলার রায়দান।
দমদম স্টেশনের বাইরে শিশুকন্যাকে অপহরণের অভিযোগ। ঘটনার 5 দিনের মাথায় কসবা থেকে উদ্ধার করা হয় নাবালিকাকে। ইতিমধ্যেই নাবালিকা অপহরণে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত অধ্যাপিকা, তার মেয়ে ও ভাইকে।
শুল্ক ভিসা বিতর্কের আবহে মুখোমুখি রুবিও জয়শঙ্কর। সূত্রের খবর, মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে দেখা করতে চলে এসেছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। নিউ ইয়র্কে শুল্ক ভিসা সংক্রান্ত একাধিক বিষয়ে আলোচনা হতে পারে বলে মনে করা হয়েছে।
অবশেষে গুলশান কলোনিতে দুষ্কৃতীদের তাণ্ডবে গ্রেপ্তার মূল অভিযুক্ত। ধৃতের নাম মোহাম্মদ ফিরোজ খান হরফে মিনি ফিরোজ। নিউ দিল্লি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে কলকাতায় নিয়ে এসে আদালতে পেশ করা হবে বলেই সূত্রের খবর।
প্যালেস্তাইনকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়া। ইসরায়েলের প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি, সন্ত্রাসবাদীদের সুবিধা করা হলো, তাদের এক প্রকার উপহার দেওয়া হলো, তবে প্যালেস্তাইন কখনোই স্বাধীন রাষ্ট্র হবে না, হতে দেব না।
উৎসবের আগে মধ্যবিত্তদের স্বস্তি। আজ সোমবার সকাল থেকেই কার্যকর হয়েছে নয়া জিএসটি কাঠামো। পুরনো কর কাঠামোর স্ল্যাব বাতিল করে মাত্র 5% ও 18% ধার্য করা হয়েছে। এর ফলে আজ থেকেই সস্তা হয়েছে এক ঝাঁক নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম।
সুপার ফোরেও পাকিস্তানকে হারিয়ে জয়ের ধারা অব্যাহত রেখেছে ভারত। ম্যাচ জেতার পর ভারত পাকিস্তান নিয়ে বিস্ফোরক অধিনায়ক সূর্যকুমার যাদব। তার দাবি, ভারত পাকিস্তানকে কখনোই চিরপ্রতিদ্বন্দ্বী বলা যায় না, কারণ ফলাফল সেটা কথা বলে না। ম্যাচের স্কোর দেখলেই বুঝতে পারবেন।
সকাল থেকেই মুখভার আকাশের। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষ পড়ে গেলেও পিছু ছাড়ছে না বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রের খবর অনুযায়ী আগামী বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা।
আজ এখানেই শেষ করছি। অন্যান্য খবরের জন্য চোখ রাখুন আমাদের সিএন ডিজিটালের পাতায়।